আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন তিপ্পান্ন নং ওয়ার্ড। এই যে তিন কাঠার একটা বাড়ি, বাড়িটা মূলত গ্যাস নাই। এটা আপনার এই মুক্তার বাড়ি থেকে পাঁচ ছয় মিনিট লাগে, ঢাকা ময়মনসিংহ হাই রোড থেকে আসলে এই সাত আট মিনিট লাগে বাড়িটাতে আসলে। এই যে সুন্দর গোলাপি কালারের বাড়ি, এই যে বাড়িটা দেখতেছেন, মূলত এদিকে ডেভেলপার ঢুকছে। জায়গার পরিমাণ তিন কাঠা, গ্যাস নাই। আমি বাড়ির ভিতরে ঢুকলাম, নয়টা রুম আছে, ভাড়া পাচ্ছে সাতাইশ হাজার টাকা। মূলত এটা ধরতে পারেন কলেজ গেট এলাকায়, কলেজ গেট থেকে টঙ্গী কলেজ গেট থেকে হালকা একটু পশ্চিম দিকে। খুব সুন্দর এলাকা, ভাড়ার খুব চাহিদা, ডেভেলপার ঢুকছে এদিকে। জায়গার পরিমাণ তিন কাঠা, ভাড়া পাচ্ছে সাতাইশ হাজার টাকা। গাজীপুর সিটি কর্পোরেশন তিপ্পান্ন নং ওয়ার্ড। জায়গার পরিমাণ তিন কাঠা, ভাড়া পাচ্ছে সাতাশ হাজার টাকা, মালিক মূল্য নব্বই লক্ষ টাকা, মালিক মূল্য নব্বই লক্ষ টাকা। আলাপ আলোচনার সাপেক্ষে কথা বলা যাবে। এই যে দেখতেছেন সব ডেভেলপারের বিল্ডিং, রাস্তা আছে বারো ফিট। এই যে এই রাস্তাতে ওই যে বাড়িটা দেখা যাচ্ছে গোলাপি কালার, এই যে মেন রোড, আর এই যে এই যে নারকেল গাছ, এটার পরে এই বাড়ি। এই যে মূলত এদিকে সব ডেভেলপার ঢুকছে, ওই যে বড় বড় বিল্ডিং দেখতেছেন, এগুলো সব ডেভেলপার। ওই যে এটি টঙ্গী কলেজ গেট এলাকা, গাজীপুর সিটি কর্পোরেশন তিপ্পান্ন নং ওয়ার্ড, কলেজ গেটের হালকা পশ্চিম পাশে। জমির পরিমাণ তিন কাঠা, সাতাইশ হাজার টাকা ভাড়া পাচ্ছে, মালিক মূল্য নব্বই লক্ষ টাকা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করুন। আশা করি। আসসালামু আলাইকুম।